দেও দেও দেও, বলো গুড মর্নিং, বলো বলো বাবা, সকালবেলা গুড মর্নিং বলতে হয় বাবা, বলো টাটা, বলো গুড মর্নিং। হ্যাঁ বলো, বলে টাটা টাটা। তো বন্ধুরা এখন বাজে সকাল 7:30 বেজে গেছে, আর এক্ষুনি ঘুম থেকে উঠলো এই যে আমার বাবু সোনাটা, যে। তো আগে একবারও উঠেছিল, তখন বাজে 5টা। তো তারপর আমি ওকে দুধ গরম করে খাইয়ে দিয়েছি, তো দুধটা খেয়ে ও আবার ঘুমিয়ে পড়েছিল। তো এখন 7:30 বাজে, এখনই উঠলো ঘুম থেকে। আর আমি তো অনেকক্ষণই উঠেছি। আর আজকে আমার মানে যে কালকে যে অসুবিধাটা ছিল, মাথায় যন্ত্রণা করছিল সারা দিন, আর সকালবেলা তো ওই যে বললাম তোমাদের বমি টমি হয়েছিল, ওগুলো তো সকালেই ঠিক হয়ে গেছিলো। তারপর অনেক কাজকর্ম করলাম, আর পরে দুপুরবেলা থেকে সেই যে মাথায় যন্ত্রণা শুরু হলো, আর ঠিক হয় না, আর ঠিক হয় না। আর ঘরে কোনো ওষুধও ছিল না, তো খেতে পারিনি। তারপর মেয়ে তো মাথায় কি বলে অ্যালোভেরা দিয়ে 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 তারপর মাথাটা একটু ঠান্ডা হয়েছিল, ঠিক হয়েছিল না ব্যথাটা। তো রাত্রেবেলা ঘুমানোর পরে গিয়ে সেই ব্যথাটা এখন কম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে ফুল, এজন্য ব্যথাটাও কমে গেছে মাথার। এখনও হালকা হালকা রয়েছে, উঁচু নিচু হলেই বোঝা যাচ্ছে মাথায় ব্যথা করছে। তো আমি উঠে সকালবেলা উঠে ঘুম মানে মুখ টুক ধুয়ে নিয়েছি, আর একটু লাল চা করলাম, করে আমি একাই খেয়েছি। আর মেয়ে চলে গেছে পড়তে, আর মা গেছে জল ভরতে, জল শেষ হয়ে গেছে তো জল আনতে গেছে মা। তো আমি যেতে পারিনি মায়ের সঙ্গে, এই যে আমার খোকন সোনা একা একা ঘরে ঘুমিয়ে রয়েছে, তো ওকে ছেড়ে কি করে যাব বলো তো, এই জন্য আমি যেতে পারিনি। এই যে দেখো দাদু খাবার নিয়ে এসেছিলো রাত্রেবেলা, লেজ, তো এখন দিয়েছি, ও খুব খুশি হয়ে গেছে, এখন ও খাবে। একটা একটা নিয়ে এসেছে ওর জন্য, একটাও দিদির জন্য। তো বাবা যখনই বাজারে যায় তখনই দু ভাই বোনের জন্য খাবার নিয়ে আসে, বাবাও নিয়ে আসে, আর ওই যে ওই আমাদের যেখানে আমরা থাকি ওই বাড়িতে তো কাকুও নিয়ে আসে। দু ভাই বোনের জন্য সবসময় খাবার নিয়ে আসে দুজনেই। তো বন্ধুরা চলো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো সকাল সকাল এই যে 7:30 বাজে, এখন থেকেই শুরু করছি ব্লগটি। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে বুধবার। তো কালকে ও বাড়িতে গেছিলাম না, মানে ও বাড়িতে গেছিলাম, তো মা বলল কি যে এমনিতেই তোর শরীর ভালো নেই, আর তারপরে আবার মেঘলা হয়েছিল, মেঘ করেছিল খুব জোর, হাওয়া দিচ্ছিল, ঝড়ের মতন হাওয়া চলছিল, তো ঘরের উপর ডাল মানে গাছের শীষ ভেঙে ভেঙে পড়ছিল হুড়মুড় করে। তো বলছে এখানে থাকতে হবে না এখন, ও বাড়িতে চল, ও বাড়িতে গিয়ে থাকবি রাতের বেলা। তো সেই জন্য আর মানে ও বাড়িতে থাকিনি, এ বাড়িতে চলে এসেছিলাম।
ও বাড়িতে গিয়ে মুরগিগুলো ঘরে তুলে টুলে রেখে এ বাড়িতে চলে এসেছিলাম। আর সকালবেলা এখনও যেতে পারিনি, এই যে ছেলেটা ঘুমিয়েছিল, তো ওকে রেখে কি করে যাবো, এখনও যাইনি ও বাড়িতে। ও বাড়িতে যাবো, মুরগিগুলোকে ছেড়ে ওদেরকে আবার খেতে দিতে হবে, ঘর দুয়ার পড়ে রয়েছে, বাসি ঘর বাসি উঠান, ওগুলো ঝাড় দিতে হবে। তো আবার মা বললো ভাত রান্না করতে, বলছে এখন সকাল সকাল ফেনা ভাত রান্না করতে বলেছে। আমরা তো ফেনা ভাত বলি, আর তোমরা কি বলো জানি না, হয়তো অনেকে বলে মাড়ে ভাত। তো ভাত রান্না করতে বললো, বাবা গেছে মাঠে আজকে জোন নিয়ে, পাটের জমি নিংড়ানো হচ্ছে, তো জোন নিয়ে বাবা মাঠে গেছে। তো বলছে বাবা দুপুরবেলা বাড়িতে আসবে, আর দুপুরবেলা সবজি টবজি এগুলো রান্না বান্না হবে, আর এখন তো রান্না করলে বাবা খেতে পারবে না, ঠান্ডা হয়ে যাবে, সেজন্য এখন ফেনা ভাত রান্না করে আমরা খাবো। আমি, মেয়ে, মা, আমার ছেলে, আমরা সবাই খাবো। আর দুপুরবেলা সবজি টবজি এগুলো দিয়ে রান্না হবে ভাত। তো এই যে দেখো আমার ছেলের একটা অভ্যাস, মানে ঘুম থেকে উঠেই ওর পটি এসে যায়। তো ও এখন পটি করবে, আমি ওকে এখন নিয়ে যাবো বাথরুমে। তো চলো ওকে এখন নিয়ে যাই বাথরুমে। ওর একটা এই যে ছোটোবেলা থেকেই অভ্যাস, ঘুম থেকে উঠে পটি এসে যায় সবাই, মানে আমরা যেমন বড় মানুষ ঘুম থেকে উঠে আগে বাথরুমে যাই, তো ওরও তেমন একটা অভ্যাস হয়ে গেছে সবার মতন।
তো বন্ধুরা এখন চলে এসেছি রান্নাঘরে ভাত রান্না করতে। তো আমি এই যে দেখো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি গরম হতে। গ্যাসের উপর এই যে বসিয়ে দিয়েছি। তো আমি এখন গ্যাসেই রান্না করছি, উনুনে করছি না। তো বন্ধুরা তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো যে আমার বরমশাই তো গেছে 1.5-2 মাস হয়ে গেল বাইরে, তো কাজ মানে কোনো কাজ শুরু করেছে কি না করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো দেখো আমি চালটা না ভালো করে তিনবার ধুয়ে নিয়েছি, তিনবার। তো যেহেতু এটা হচ্ছে রেশনের চাল, তো রেশনের চাল সেজন্য একটু ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে যে দেখো জলটাও গরম হয়ে গেছে, তো হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো আমি তো এখন রান্না করছি ফেনা ভাত, অনেকে বলে মাড়ে ভাত, তোমরা কে কি বলো কমেন্ট করে বলো তো। আমরা তো ফেনা ভাত বলি, নরম নরম করে রান্না করতে হয়। তো এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়ে আমি আরও অন্য অন্য কাজ আছে সেগুলো করব। আর এই যে দেখো আমার ছেলে এটা ওটা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলার চেষ্টা করছে।
আসো আসো, হাঁটি আসো, আসো আসো, শাড়ি দিয়ে হাঁটি আসো বাবা, আসো আসো, কই আসো আসো, তা ধরবে না, তা ধরে না, আসো হাঁটি আসো আসো আসো।
তো মাও এসে গেছে জল নিয়ে বাড়িতে, আর এসে আমার ছেলেকে নিয়ে ওকে হাঁটানোর চেষ্টা করছে। ছেলে তো হাঁটছে, একটু একটু করে পা বাড়াচ্ছে সামনের দিকে, এখন মানে হাঁটা শিখেই যাবে দু একদিনের মধ্যে। আর এদিকে দেখো ওই যে ঘরটা তো ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে তারপর তোমাদের সঙ্গে ভাবলাম চলো বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কত সুন্দর দেখা যাচ্ছে সকাল সকাল মাঠঘাট। আর এই জানো তো গাছে অনেকগুলো কাঁঠাল ধরেছে, প্রায় 25-30টা কাঁঠাল ধরেছে গাছে। তো এই রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর ওদিকে ভাতটা হচ্ছে, আর ভাবলাম চলো ঘরটা তাহলে গুছিয়ে নিই, ঘরগুলো বিছানাগুলো তুলে নিই। তো এই ঘরে না কেউ শোয় না, যখন লোকজন আসে তখন শোয়। আর এই যে দেখো এখানে আমরা রাতের বেলা শুয়েছিলাম, তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম এখনই। তো তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারছি না গোছানোটা, তার কারণ আমার কাছে কোনো স্ট্যান্ড নেই যে সেইখানে মোবাইলটা রেখে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গোছানোর পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। তো আবার ও বাড়িতেও যেতে হবে, ও বাড়িতে সব কাজ পড়ে রয়েছে, ঘুম থেকে উঠে এখনও ও বাড়িতে যাওয়া হয়নি। তো যখন এ বাড়িতে আসি তখন কাজের চাপটা একটু বেশি হয়ে যায়, এ বাড়িতে সামলাতে হয়, আবার ও বাড়িও সামলাতে হয়। তো দেখো ছোট্ট একটা বারান্দা রয়েছে এদিকে সামনে, আর এই রুমটাতে মা বাবা থাকে। তো দেখো আমি মা বাবার রুমটাও ভালো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বিছানা টিছানা এগুলো বিছানাটা ঝেড়ে আবার পেতে দিয়েছি ভালো সুন্দর করে। আর এই যে দেখো বাবা পান খায়, খাটের নিচে বাবার পানের জিনিসগুলো রাখা রয়েছে, পান সুপারি এগুলো। আর এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ খাটের সঙ্গে রয়েছে, ওগুলোতে মায়ের ওষুধ রয়েছে। আর দেখো এদিকে দুজনে এইখানেই ছিল, আমি ঘর থেকে এসে দেখি দুজন কোথায় হাওয়া হয়ে গেছে, পাখা চালানো রয়েছে, পাখা চালিয়ে দিয়ে কোথায় যেন একটা চলে গেছে আমার ছেলে আর মা। আর এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে, আমি ওদিকে বিছানাগুলো তুলছিলাম আর এদিকে একবার এসে এসে ভাতটাও দেখে যাচ্ছিলাম। তো দেখো ভাতটা রেডি হয়ে গেছে, এখন সবাই মিলে ভাত খাবো। তো ভাতের সঙ্গে রয়েছে আলু সেদ্ধ আর হচ্ছে আম সেদ্ধ, আর দিয়েছি লঙ্কা সেদ্ধ, আর কালকের কিছু সবজিও রয়েছে ফ্রিজে রাখা। তো ওই সবজিগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া করব সবাই মিলে। খাওয়া দাওয়া করে আবার ও বাড়িতে যাব। তো এখন দেখো আমি প্রথমে ছেলেকেই ভাতটা খাইয়ে দিচ্ছি, ওই যে মোটু পাতলু দেখছে বসে বসে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে বাসনগুলো মেজে ধুয়ে ঘরে রেখে রান্নাঘরটা পরিষ্কার করে এখন চলে এসেছি এ বাড়িতে। তো ছেলেকেও সঙ্গে নিয়ে এসেছি, ছেলেকে বাইরে ছেড়ে দিয়েছি, বারান্দার মধ্যে ও খেলা করছে। আর আমি এদিকে দেখো কালকের সেই জামা কাপড়গুলো খাটের উপর রেখে গিয়েছিলাম, তো সেগুলো গোছানো হয়নি, তো এখন আমি সেই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো এখনও ঘর ঝাড় দিতে রয়েছে, উঠান ঝাড় দেবো। আর ভাবছি কিছু পাতা আজকে বস্তাতে ভরে নেব, কারণ জানো তো মেঘলা মেঘলা হচ্ছে, না জানি কখন বৃষ্টি আসে। তো পাতা যদি না ভরে রাখি আবার কি দিয়ে রান্না করব যখন এ বাড়িতে আসব, সেজন্য ভাবছি কিছু পাতা ভরে রাখবো বস্তাতে। তো বন্ধুরা জানো তো তোমাদের দাদা ভাই বেশ কিছুদিন হয়ে গেছে, মানে প্রায় 15 দিন মতো হয়ে গেছে একটা কাজ পেয়েছে, কাজটা করছে এবার মন দিয়ে। তো মন দিয়ে তো করতেই হবে, তার কারণ বাড়িতে এতটা খরচ, মানে এতটা পয়সা দরকার, এতটা খরচ, তো মন দিয়ে কাজ না করলে হবে বলো? তো কাজটা পেয়ে গেছে আর কাজটা শুরুও করে দিয়েছে। তো যে কাজ করছে ভালো কাজই করছে। তো তোমাদেরকে এখন জানাচ্ছি না কি কাজ করছে, তো অবশ্যই একদিন না একদিন জানাবো যে তোমাদের দাদাভাই কি কাজ করে বাইরের দেশে গিয়ে। তো আমিও আগেও তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে গিয়েছি ওইখানে বাইরে, যেখানে তোমাদের দাদাভাই কাজে গেছে, মানে ওইখানে যাইনি, ওর অন্য সাইডে গিয়েছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। আমি কতদিন 12 বছর থেকে এসেছি বাইরে তোমাদের দাদা মানে দাদাভাইয়ের সঙ্গে আগে। তো কিছুদিনের জন্য এই বাড়িতেই ছিলাম, মানে অল্প কিছুদিনের জন্য, আগে তো বাইরেই থাকতাম। তো দেখো আমি খুব সুন্দর করে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে ছিলাম না, তো বিছানাটা ভালো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে ঝুড়ে। ঘরটাও ঝাড়ু লাগানো হয়ে গেছে, এখন আমি উঠান ঝাড়ু লাগাবো। তো তোমাদের দাদাভাই আগেও থাকতো বাইরে, আজকে যে মানে এখন যে নতুন বাইরে গেছে তা নয়, আগেও গেছে অনেকবার। তো আমিও গেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তখন আমার মানে প্রথম প্রথমই যখন আমাদের বিয়ে হয় তখনই বাইরে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। গিয়ে আমি 12 বছর থেকে এসেছি। আমার মেয়েটা মানে যখন ছিল বাইরে থেকেই, মানে বাইরে গিয়েই আমার মেয়েটা হয়েছিল আচ্ছা উত্তরপ্রদেশে থেকে।
তো কি কাজ করছে আর কেমন পয়সা সেই কাজে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে। তো কাজটা পেয়েছে সেটাই আজকে তোমাদেরকে জানালাম যে বরমশাই কাজ পেয়েছে। তো বাড়ি একটা মানুষই হচ্ছে পয়সা ইনকাম করার মতন হচ্ছে, তো সেই যদি বসে থাকে তাহলে কিভাবে সংসারটা চলে বলো তো? বাড়িতে থেকে থেকে মানে একেবারেই ভোর হয়ে যাচ্ছিল উনিও, আর আমাদেরও খারাপ লাগছিল। এখন চিন্তা হয় না বলো তো, মেয়েটা বড় হচ্ছে, একটা ছেলে হয়েছে, তার ভবিষ্যৎ আছে, নিজেরা কি খেয়ে বাঁচবো, নিজেদের কোনো জমি জমা নেই। তো এখন এই দিন এনে দিন খেলে কিভাবে চলবে বলো তো? এখন তো মনে করো মানে গায়ে জোর আছে তো দিন এনে দিন খেয়ে চলে যাচ্ছে, আর যখন কাজ মোটে করতে না পারবে তখন কি করে চলবে বলো তো? এখন একদিন যাচ্ছে দুই দিনের, মানে একদিন যাচ্ছে সেই পয়সা দিয়ে দুই দিন খরচ চলছে, আর যখন কাজ মোটে করতে না পারবে তখন কিভাবে চলবে? ওনার তো মানে বাবাও কোনো জমি জমা দেয়নি, নিজেরও কোনো সম্পত্তি নেই, তাহলে কিভাবে খেয়ে বাঁচবে? এখন যদি কিছু পয়সা সঞ্চয় করে না রাখে তাহলে কিভাবে চলবো আমরা যখন বয়স হয়ে যাবে তখন? তো সেই তো অনেক চিন্তা ভাবনা করে তোমাদের দাদাভাইকে পাঠালাম বাইরের দেশে ইনকাম করতে। আমাদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কষ্ট হলেও কিছু করার নেই। তো এই যে দেখো এদিকে বাড়িতে চলে এসেছি স্নান টিনান করে। তো এসে দেখি মায়ের রান্না করা হয়ে গেছে, মা রান্না করেছে এখন কচুর ডাগো, মানে কচুর ডাগো রান্না করেছে, আর করেছে ডিমের ঝোল আলু দিয়ে। আর এদিকে দেখো আমি ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও বাড়ি থেকে এসেই ছেলেকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন বাবা ওর মাথা ছুলে দিচ্ছে, মাথার চুলগুলো ছেলে দিচ্ছে, অনেকে বলে ন্যাড়া করে দিচ্ছে। তো কি করব বলো তো, ওর এতটা গরম লাগে, সব সময় মাথা শুধু চুলকাতেই থাকে চুলকাতেই থাকে। ওর মানে কষ্ট দেখে আমারও কষ্ট হয়। তো সেই জন্য বাবাকে বললাম, বাবা ওর মাথাটা ভালো করে ছেলে দাও তো, তাহলে ওর আরও গরম লাগবে না আর মাথায় ঘামাচিও হবে না। সেজন্য বাবা ওর মাথাটা ছেলে দিয়েছে। আর দেখো এদিকে মেয়ে সেই বায়না শুরু করে দিয়েছে, দাদু আমি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো ও নিজে গিয়ে মানে প্রথমে কিছু টাকা দিয়ে চাল কিনে নিয়ে এসেছে, আরও কি বলে ওই যে দই, তারপরে ঘি, আরও কি বিরিয়ানি মশলা এগুলো কিনে নিয়ে এসেছে। আরও কিছু বাকি ছিল, তো বলছে দাদু আমি কিছু কিনে নিয়ে এসেছি আর তুমি কিছু কিনে নিয়ে এসো, এনে আজকে রাতের বেলা বিরিয়ানি রান্না হবে। তো দেখো আমি সমস্ত মশলা দিয়ে বিরিয়ানির মাংসটা মেখে ভালো করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এই যে দেখো বিরিয়ানির চাল, তো ওটাও এখন ভিজিয়ে দেব। আর হচ্ছে গেন এই যে মশলা টশলা যা কিছু লাগে, কেওড়া জল, গোলাপ জল, আতর, ঘি, বিরিয়ানি মশলা সব কিছু রয়েছে। আর ওখানে মশলাটাও বেটে তো সব মাখানো হয়ে গেছে। রাতের বেলা বিরিয়ানি রান্না হচ্ছে।
তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, এখন বাজে রাত 8টা, রাত 8টা বেজে গেছে। তো এখন রান্না হচ্ছে বিরিয়ানি, তোমাদের তো দেখালাম। মেয়ে বায়না ধরেছে দাদু বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো সেজন্য বাবা সবকিছু নিয়ে এসেছে। তো মা বাবা গেছে বাজারে, মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে। মায়ের অসুবিধা হচ্ছে, ব্যথা ব্যথা হচ্ছে পুরো শরীরে। এদিকে আয় বাবা। তো ডাক্তারের কাছে নিয়ে গেছে মাকে। আর এদিকে এখন রান্নাটা করতে হবে। আর এই যে দেখো আমার সোনা বাবুটাকে এই যে টাকলা করে দিয়েছে আজকে, টাকলা। দেখো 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 বাবা, এই দেখো তাকাও, এই দেখো তাকাও, এই যে হ্যালো বলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা, বলো বলো। তো ওর মাথায় না একবার মানে ঘামাচি উঠে ভরে গেছিল, খুব চুলকাচ্ছিল মাথা। গরমে যখন মাথা ঘেমে যায় তখন আরো বেশি চুলকায়। তো সেজন্য বাবা ওর মাথা মানে ছেলে দিয়েছে। তো এখন আর অসুবিধা হবে না, ঠিক আছে সবকিছু। ওই যে দেখো, আর আজ থেকে ও একটু একটু করে দাঁড়াতেও পারছে, দাঁড়ানো শুরু করে দিয়েছে মানে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না এ পর্যন্ত, এমনিতেই অনেকটা হয়তো বড় হয়ে যাবে ভাবি, তো ছোট ছোট করে ভিডিও দেবো তোমাদের সঙ্গে, তা ছোট আর হয় না, বড়ই হয়ে যায়। তো চলো ব্লগটি আর বড় করছি না এ পর্যন্তই, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আনন্দে থাকো। তো চলো আজকের মতন টাটা। আর আমরাও আজকে ভালো আছি, সুস্থ আছি। আর আজকেও এ বাড়িতে থেকে গেলাম। মেয়ে বলছে মা আজকে থেকে যাও এ বাড়িতে, যদি দূর থেকে আসতাম তাহলে তো থেকে যেতাম, তো আজকে এ বাড়িতে থাকো, সেজন্য আজকেও থেকে গেলাম এ বাড়িতে। তো কালকে বাড়ি চলে যাবো বাড়িতে।